বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, Noman poultry and Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে মূল টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শীতকালে বাচ্চা পরিচর্যা বিষয়ে কিছু কথা বলবো, কয়েকটা টপিক নিয়ে কথা বলবো। তো কথা বলার আগে আরেকটা কথা বলে নেই, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসলে এখন যে সময়টা, এই সময়টাতে রাত্রে প্রচুর পরিমাণে শীত পড়ে, ঠান্ডা লাগে এবং আবার দেখা যায় যে দিনের বেলায় অনেক গরম থাকে। তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই সাইডে যে পর্দাগুলো আছে পর্দাগুলো আমরা নামিয়ে রাখবো এবং সন্ধ্যা হলেও আমরা পর্দাগুলা নামিয়ে রাখবো। যখন সন্ধ্যার পরে যখন একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসবে, কুয়াশা পড়বে, তখন আস্তে আস্তে একটু একটু করে উঠে রাখবো। তো আসলে এই সময়টা আসলে খুবই ডেঞ্জারাস একটা সময়। যদি শীতের জন্য যদি দিনের বেলায় পর্দা উঠায় রাখেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চার গরম থেকে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। আবার রাত্রেবেলাও যদি পর্দা যদি নামিয়ে রাখেন সেক্ষেত্রেও কিন্তু রাত্রেবেলা শীত থাকার কারণে কিন্তু আসলে বাচ্চা ঠান্ডা লাগার সম্ভাবনা থেকে যায়। তো উভয় দিকে লক্ষ্য রাখতে হবে, দিনের বেলাও লক্ষ্য রাখতে হবে যেন বাচ্চাদের অতিরিক্ত গরম না লাগে এবং রাত্রেবেলাও লক্ষ্য রাখতে হবে যেন শীত না লাগে। এবং আমরা নতুন খামারি ভাইয়েরা যেটা আসলে সচরাচর আমরা ভুল করে থাকি, দিনের বেলাতে দেখা যাচ্ছে যে বাচ্চাদেরকে সাইডে দিয়ে আপনার রোদ আসে, যে সাইডে দিয়ে রোদ আসে ওই সাইডে আপনার বাচ্চারা থাকে না। তো ওই সাইডে কিন্তু উপরের পর্দাটা আসলে নামিয়ে রাখা দরকার, কারণ বাচ্চার যদি রোদ লাগে সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো আসলে ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে এবং কি <clears throat> তাদের ওজনও কিন্তু বৃদ্ধি হয় না। একরকম কিন্তু দেখা যায় যে আমরা গ্রাম অঞ্চলে যেটা বলে থাকি কেটকেটে হয়ে যায় আর কি রোদ লাগার কারণে। সেক্ষেত্রে আমরা দিনের বেলা অবশ্যই আমরা যে দিক দিয়ে রোদ আসে ওই দিক দিয়ে পর্দাগুলো আসলে নামিয়ে রাখার চেষ্টা করব, উপরের পর্দাটা নামিয়ে রাখার চেষ্টা করবো যেন সরাসরি রোদ যেন বাচ্চা শরীরে না লাগে। অবশ্যই এটা <clears throat> লক্ষ্য রাখবেন যেন কোনোভাবেই যেন সরাসরি রোদ যেন বাচ্চার শরীরে না লাগে, সেটা শীতকাল হোক বা গরমকাল হোক।
অনেকেই বুঝে থাকেন না যে <clears throat> শীত সিজনে আর দেখা যায় যে বাচ্চাদেরকে রোদ লাগানোর চেষ্টা করে, যে রোদ লাগলে বাচ্চাদের শীত লাগবে না, আসলে কিন্তু তা না। তাদের যখন আসলে গরম প্রয়োজন হবে, তাদের যখন ঠান্ডা লাগবে, তারা কিন্তু সাইডে গিয়ে তারা কিন্তু একরকম জড়াজড়িভাবে থাকবে, তখন ওই ঠান্ডাটা ওদেরকে আর লাগবে না। এটা কিন্তু ওরা এই জিনিসটা আসলে মেনটেন করে। তো অবশ্যই আমরা দিনের বেলা রোদ লাগাবো না, বাচ্চা আসলে সরাসরি রোদ লাগাবো না, এই জিনিসটা আসলে খেয়াল করার চেষ্টা করব। তৃতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে শীতকালে কিন্তু এমনিতেই ওজন কিন্তু কম আসে। শীতকালে দেখা যায় গরমকালের চাইতে তারা কিন্তু খাবার কম খায়, হ্যাঁ, এরকমভাবে রাত্রেবেলা পানি কম খায় ঠান্ডা লাগার কারণে, এরকমভাবে তাদের শীতকালে তারা ওজনটা একটু কম আসে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, বাচ্চারা খাদ্যের পাত্র যখন একদম খেয়ে শেষ করে ফেলবে, এই যে এরকম একদম খেয়ে একবার শেষ করে ফেলবে, তখন আসলে একটু খাবারটা দেওয়া উচিত। যদি লাগাতার যদি খাবারের পর খাবার দিয়ে রাখেন, তারা কিন্তু খাবার খাইতে চাইবে না। তো সেই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে খাবারটা যখন শেষ হবে একটু টান দিয়ে, মানে একটু দেরি করে খাবারটা দেওয়া, যেন তাদের একটু ক্ষুধা লাগে, সেই অবস্থাতে খাবারটা দিলে খাবারটা খাবে এবং সে খাবারটাও কাজে লাগবে। তো এই জন্য আমি বলবো খাবারের পর খাবার না দিয়ে, মানে খাবারের উপরে খাবার না দিয়ে খাবারটা শেষ হওয়া পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করবেন এবং শেষ হওয়ার কিছুক্ষণ পর আপনারা খাবারটা দিবেন। আর অবশ্যই সন্ধ্যার আগে থেকেই বুটারগুলা আসলে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ যখন কিছু কিছু বাচ্চা আছে তাদের ঠান্ডা লাগে, যখন ঠান্ডা লাগে তারা কিন্তু বুটারের নিচে এসে হিট নিবে। আবার যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে কেউ কেউ আছে কিন্তু ঘুরে ঘুরে খাচ্ছে, খাওয়া দাওয়া করতেছে, আবার কেউ কেউ আছে কিন্তু তারা আসলে হিট নিচ্ছে, তাদের ঠান্ডা লাগতেছে যে হিট নিচ্ছে। তো এই জন্য আমি বলবো সন্ধ্যার আগে থেকেই আপনারা বুটারগুলা জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং সকাল অবধি যে পর্যন্ত কুয়াশা না কাটবে ওই পর্যন্ত আসলে বুটারগুলা জ্বালিয়ে রাখার চেষ্টা করবেন। আসলে এখন যে সময়টা, এই সময়টাতে আসলে কেয়ার করাটা আসলে খুব বেশি প্রয়োজন, বেশি পরিমাণ সময় দেওয়া প্রয়োজন তাদের পিছনে। কারণ দিনের বেলা দেখা যাচ্ছে তো গরম পড়ে এবং রাত্রেবেলা শীত পড়ে। তো এই বিষয়টা আসলে লক্ষ্য রাখবেন, তাদের কখন কি দরকার অবশ্যই বুঝে শুনে আপনারা তাদের টেক কেয়ার করবেন।
আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কারো যদি কোনো সমস্যা থেকে থাকে নতুন খামারি ভাইয়েরা, তারা অবশ্যই ভিডিওটা তে একটা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।